হযরত আমির হামজা অনেক বিখ্যাত একজন সাহাবী ছিল, তিনি বলছেন, এই তুমি দরজা খুলে দাও, যদি আজকে খাত্তাবের বেটা হযরত ওমর যদি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আজকে আমার নবীর দরবার প্রবেশ করে, তার হাতের তরবারি দিয়ে আমি আমির হামজা তাকে কতল করে দেব। আর যদি ভালো কোনো নিয়ত নিয়ে আমার নবীর দরবারের মধ্যে আসে, তাকে আমরা স্বাগতম জানাবো। সুবহানাল্লাহ। হযরত ওমরের দরজা খুলে দিলেন আমার নবী। হযরত ওমর প্রবেশ করলেন, করার পরে হাতের মধ্যে তরবারি, আমার নবী চেহারায় ওয়াদ্দুহার দিকে তাকিয়ে আছেন। ফারুক আযম আমার নবী ডাক দিয়ে বলছে, হে ওমর, এখনো কি তোমার ইসলামে আসার আসার এখনো কি সময় হয় নাই? এই কথা বলার সাথে সাথে ফারুক আযম তিনার তরবারি ফেলে দিলেন, ফেলে দিয়ে আমার নবীর কদমের মধ্যে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। দেখেন ফারুক আযম, এখানে কথা বলবেন না। ফারুক আযম কেমন খলিফাতুর রাসূল ছিলেন। তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তিনি দেখতে পাচ্ছেন সাহাবীরা গোপন ভাবে লুকিয়ে লুকিয়ে নামাজ পড়ছে, কাবা তাওয়াফ করে লুকিয়ে লুকিয়ে। তিনি আমার নবীকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটা প্রশ্ন করতে চাই। বলো ফারুক, বলো না কি প্রশ্ন? বলো ইয়া রাসূলুল্লাহ, আমরা যে ইবাদত করছি এটা কি হক নয়? আমার নবী বলছে অবশ্যই এটা হক। বলছে আমরা যে তাওয়াফ করি, আমরা যে আল্লাহকে মানি, এটা কি হক নয়? আমরা কি হকের মধ্যে নাই? বলছে অবশ্যই আমরা হকের মধ্যে আছি। আমার নবী যখন এই কথা বললো, ফারুক আযম বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে আমি উমর ইবনে খাত্তাব বলছি, আজকে থেকে মক্কা মদিনার জমিনের মধ্যে আজকে কোনো গোপন ভাবে ইবাদত চলবে, নামাজ চলবে প্রকাশ্যে, তাওয়াফ চলবে প্রকাশ্যে, আল্লাহর জিকির চলবে প্রকাশ্যে, আমার নবীর গুণগান চলবে প্রকাশ্যে। সুবহানাল্লাহ। ফারুক আযম তাকবীর নিলেন, নেওয়ার পরে মাথার মধ্যে পাগড়ি বাঁধলেন, বাঁধার পরে কাবা শরীফের মধ্যে গেলেন। যে কাবা শরীফকে মুসলমানরা সরাসরি ফারুক আযম তাওয়াফ করতেছেন, হাতের মধ্যে শুনে রাখো, আজকে তুমি কারো সন্তানকে চুরি করতে চাও, আজকে আমি উমরের সাথে চলে আসো, আমি উমরের সামনে চলে আসো। তুমি যদি তাকে বিধবা বানাতে চাও, তার স্বামীকে আমি উমরের সাথে পাঠিয়ে দাও। ইসলামের মধ্যে আজকে থেকে মুসলমানদের মধ্যে প্রকাশ্যে নামাজ চলবে, প্রকাশ্যে জিকির চলবে, প্রকাশ্যে তাওয়াফ চলবে। বলেন না সুবহানাল্লাহ।
ভাই ব্লগ নি করেন ভাই,
দেওয়ার পরে বলছে, শুনে রাখো,
বাইরে হাতে দেন।
আজকে থেকে আমি আমার
ওই, কেমন আছো? ওই, কেমন আছো? সবাই কি ভালো।